আমি পারিনা আর পারিনা, আমি কেন মরিনা, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারিনা আর পারিনা। আমি হয়তো দুই দিন পরে মরমু, আগে মরলেই কি ক্ষতি? এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে একরতি। আমি হয়তো এই দুই দিন পরে মরমু, আগে মরলেই কি ক্ষতি? এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে একরতি। আমার ঘরের রমণী যেন কাল লাগিনি, ঘরের রমণী যেন কাল লাগিনি, ভুজর দিনে পিছু ছাড়লো না রে। আমি পারিনা আর পারিনা, আমি কেন মরিনা, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারিনা আর পারিনা।